আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের গল্পটি এক হৃদয় ছোঁয়া বাস্তব শিক্ষা, একজন গুনাহগারের তাওবার আলোতে ফিরে আসার গল্প। এই গল্প শুনে হয়তো তোমারও হৃদয়ে বদলের আগুন জ্বলবে, তুমি হয়তো নতুন করে আল্লাহর দিকে ফিরে আসবে। চলো শুরু করি আজকের গল্প, তাওবার আলো, এক গুনাহগারের ফিরে আসা। রায়হান ছোটবেলায় নামাজ পড়ত, কোরআন শিখত। মা খুব ধার্মিক ছিলেন, ছেলেকে সবসময় ইসলামের পথে রাখতেন। বয়স বাড়ার সাথে সাথে রায়হান খারাপ বন্ধুর সংস্পর্শে পড়ে। বন্ধুরা তাকে নেশা, গান, জুয়া আর হারাম আয়ের দিকে টেনে নেয়। রায়হান ধীরে ধীরে নামাজ, কোরআন, মসজিদ সব ছেড়ে দেয়। মায়ের উপদেশেও সে রাগ করে বলে, মা, এখন সময় নেই। মা রাতের বেলা তাহাজ্জুদ পড়ে কাঁদেন, দোয়া করেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও। কিন্তু রায়হান তখনও গুনাহের নেশায় অন্ধ। টাকার লোভে রায়হান এক নিরীহ মানুষের ক্ষতি করে ফেলে। পুলিশ তার খোঁজ শুরু করে। সে শহর ছেড়ে পালিয়ে যায়। রাতে এক ভয়ানক স্বপ্ন দেখে, আগুনের মধ্যে পড়েছে, কেউ বলছে, তুই আল্লাহকে ভুলে গিয়েছিলি, এখন আল্লাহ তোকে ভুলে গেছে। সকালে এক মসজিদের পাশে বসে কাঁদতে থাকে। এক বৃদ্ধ আলেম তার কাছে এসে জিজ্ঞেস করেন, কি হয়েছে? রায়হান বলে, আমি অনেক গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আলেম বলেন, আল্লাহর রহমত থেকে হতাশ হয় না, আল্লাহ সব গুনাহ মাফ করেন। সূরা জুমার উনচল্লিশ নম্বর আয়াত। রায়হান অজু করে নামাজে দাঁড়ায়, চোখে পানি আসে। সে আন্তরিকভাবে তাওবা করে আর গুনাহ করবে না বলে প্রতিজ্ঞা নেয়। মন থেকে এক অদ্ভুত শান্তি অনুভব করে। কয়েকদিন পর সে বাড়ি ফিরে আসে। দেখে মা অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছেন। রায়হান মায়ের পায়ের কাছে কাঁদে, বলে, মা, আমি ফিরে এসেছি, আমাকে ক্ষমা করো। মা বলেন, বাবা, আমি জানতাম আমার দোয়া আল্লাহ কবুল করবেন। রায়হান নিয়মিত নামাজ শুরু করে, হারাম কাজ ছেড়ে দেয়, খারাপ বন্ধুদেরও ভালো পথে ডাকতে শুরু করে। মানুষ তাকে দেখে বলে, একজন গুনাহগার এখন দাওয়াতদার। রায়হান একদিন বক্তৃতায় বলে, ভাইরা, কেউ ভেব না আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না, আল্লাহর রহমত সব গুনাহের চেয়ে বড়। যত বড় গুনাহই করি না কেন, তাওবার দরজা সবসময় খোলা। আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন। মায়ের দোয়া কখনো বিফলে যায় না। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প শুধু রায়হানের নয়, এটা আমাদের অনেকের জীবনের প্রতিচ্ছবি। আজ যদি তুমি তাওবা করো, আল্লাহ তোমাকেও নতুন জীবন দান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।